তো বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে তিনজন মহিলাকে দেখতে পাচ্ছেন। তো এই তিনটি মহিলাকে ভালো করে লক্ষ্য করে দেখুন। তো তারপরে কি আপনারা বলতে পারবেন এখানের মধ্যে কোন মহিলাটি বিবাহিত? এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড সময় দেওয়া হলো। তো আমি জানি আপনারা অনেকেই উত্তরটি দিতে পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা লক্ষ্য করুন, এখানে 2 নম্বর মহিলাটি বিবাহিত, কারণ দেখুন তার মাথায় সিঁদুর রয়েছে। আর দুটো যে মহিলা আছে দেখুন, তাদের মাথায় কোনো সিঁদুর নেই। বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন, সেখানে একটি মহিলার টাকা চুরি হয়ে গেছে। তো বাচ্চা ছেলেটি বলছে আমার বোন টাকা চুরি করেছে, আর বোনটি বলেছে না ভাই টাকা চুরি করেছে, আর ওখানে ওনার স্বামীও বসে আছে। তো আপনারা কি বলতে পারবেন এই তিনজনের মধ্যে টাকাটি কে চুরি করেছে? এটি বলার জন্য 10 সেকেন্ড দেওয়া হলো। তো যারা যারা উত্তরটি পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, এখানে লোকটি টাকা চুরি করেছে, কারণ দেখুন সে তার পায়ের নিচে বা মোজার ভেতরে টাকা চুরি করে রেখেছে। আর টাকাগুলি দেখুন একটু একটু দেখা যাচ্ছে, এর থেকেই বোঝা যায় যে এখানে লোকটি টাকা চুরি করেছে। বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে একটি বাচ্চাকে দেখতে পাচ্ছেন আর তিনটি মহিলাকে দেখতে পাচ্ছেন বা মাকে দেখতে পাচ্ছেন। এই বাচ্চাটিকে ভালো করে লক্ষ্য করুন আর তিনটি মহিলাকে লক্ষ্য করে দেখুন। তারপরে কি আপনারা বলতে পারবেন এখানের মধ্যে কোন মহিলাটি বাচ্চাটির আসল মা? এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড দেয়া হলো।
তো আপনারা যারা যারা উত্তরটি পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা ভালো করে বাচ্চাটিকে লক্ষ্য করুন, তার গলাতে একটি লকেট রয়েছে। আর 3 নম্বর মহিলাটিকে লক্ষ্য করে দেখুন, তার গলাতেও একটি লকেট রয়েছে, আর তাদের দুজনের লকেটটিই সেম। এর থেকেই বোঝা যায় যে বাচ্চাটির আসল মা হচ্ছে 3 নম্বর মহিলাটি। বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে তিনটি জলপরীকে দেখতে পাচ্ছেন। তো এই জলপরী তিনটিকে ভালো করে লক্ষ্য করুন, তারপরে কি আপনারা বলতে পারবেন এখানের মধ্যে কোন জলপরীটি একজন দৈত্য? এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড সময় দেওয়া হলো। তো আপনারা কি উত্তরটি পেরেছেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা এখানে বি নম্বর জলপরীটিকে লক্ষ্য করে দেখুন, তার মাথায় দৈত্যর মতো দুটি শিং রয়েছে, আর এর থেকেই বোঝা যায় যে এখানে 2 নম্বর বা বি নম্বর জলপরীটি একজন দৈত্য। তো বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে দুইটি ইমোজি দেখতে পাচ্ছেন। একদিকে রয়েছে একটি গাড়ি আর অপরদিকে আছে ইঁদুর। তো এই দুইটি একসাথে মিলে একটি সবজির নাম হবে। তো আপনারা কি বলতে পারবেন এখানে সবজিটির নাম কি হবে? এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড সময় দেওয়া হলো। আমি আশা করছি আপনারা অনেকেই উত্তরটি দিতে পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। তো যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা দেখুন, প্রথমে আছে গাড়ি, গাড়ি মানে হচ্ছে কার, আর ইঁদুর মানে হচ্ছে র্যাট। তো দুটো একসাথে মিলে হবে ক্যারট, কার আর র্যাটের মিলে হবে ক্যারট। এর মানে এখানে সবজিটির নাম হবে ক্যারট।